নতুন বছরে এখানে শুরু হবে বাংলাদেশের একমাত্র বৃহত্তর ফুল উৎসব।
আর বর্তমান সময়ে আসলে ডিসি পার্ক অসাধারণ একটি জায়গা। আমাদের চট্টগ্রামে যে কয়টি সুন্দর জায়গা আছে, তার মধ্যে অন্যতম বর্তমান সময়ে হচ্ছে ডিসি পার্ক।
শহরের পাশে পরিবার, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবী নিয়ে ঘোরার জন্য সেরা একটি জায়গা হচ্ছে এটি। বিশাল এরিয়া নিয়ে কয়েক বছর আগে এই পরিত্যক্ত জায়গায় ডিসি মহোদয় ডিসি পার্ক নির্মাণ করেন। আসলে জনসাধারণের কল্পনার বাইরে ছিল যে এখানে এত সুন্দর একটি জায়গা হবে, মানুষ এত সুন্দরভাবে এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে পারবে। তবে যারা নতুন নতুন প্রেম করতেছে, তাদের জন্য সেরা একটি জায়গা। এখানে আসলে তারা একজন অন্যজনকে মনের যত লুকোনো কথা আছে সবকিছু খোলা আকাশের নিচে বসে বলতে পারবে। মনের কথা খুলে বলার পাশাপাশি এখানে পাবেন রেস্টুরেন্ট ব্যবস্থা এবং পাবেন বিভিন্ন রাইড, চাইলে এগুলোও উপভোগ করতে পারবেন। তবে কেউ খারাপ অঙ্গভঙ্গি করবেন না এবং পাবলিক প্লেসকে চিপাচাপা বানাই ফেলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন অসংখ্য ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন।